আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। রমজান মাস চলছে, অনেকেরই আমাশার সমস্যা রয়েছে। যাদের আমাশা রয়েছে তারা মূলত মুখরোচক কোনো খাবারই খেতে পারে না, বিশেষ করে তেল চর্বির খাবার, ডিম, দুধ, মাছ, গোস্ত, পোলাও, কোরমা, পেঁয়াজি, সিঙ্গারা, সমোসা কিছুই খেতে পারে না। এগুলি খেলেই তার পেট ফেঁপে ওঠে, ভারী লাগে, ব্যথা করে, পিছলা পিছলা বাথরুম হয়, মিউকাস যায় এবং এই সমস্যার কারণে তাদের স্বাস্থ্যও ভালো থাকে না, শরীর সবসময় দুর্বল থাকে, যৌন দুর্বলতা দেখা দেয়, মানসিক স্ট্রেসে তারা ভুগতে থাকে। এখন দেখেন, এই যে আপনার আমাশয়, এটা কিন্তু আপনার একার সমস্যা না, এটা লক্ষ লক্ষ যুবকের বা লক্ষ লক্ষ মা বোন ভাইদের রয়েছে। এখন এই সমস্যা থেকে স্থায়ী সমাধানের জন্য, অনেকেই অনেক ধরনের মেডিসিন গ্রহণ করেন, বিশেষ করে এলোপ্যাথি, হোমিও, হার্বাল বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের ওষুধ খেতে থাকেন। কিন্তু যখন খান তখন ভালো, কিছুদিন পরে আগের মতোই হয়ে যায়। তো আমাশার সমস্যা যদি থাকে আপনার কিন্তু অন্য অন্য ওষুধও কাজ করবে না, বিশেষ করে জ্বর, সর্দি, কাশ, ডায়াবেটিক্স, অ্যালার্জি, যে ওষুধই খান ওষুধটা প্রপারলি কাজ করবে না। তখন আপনার মনে হবে যে সবাই মনে হয় প্রতারিত করতেছে আর সবাই মনে হয় ভুয়া ওষুধ বিক্রি করতেছে। মূলত সমস্যা আপনার পেটে, কারণ আমরা যে খাবারগুলো খাই সকল খাবার পেটে যায়, ওষুধটাও কিন্তু সেই পেটে যায়, পাকস্থলী, স্টমাক যেটা। তো স্টমাক বা পাকস্থলী যদি আপনার ফ্রেশ আর ভালো না থাকে তো আপনি সুস্থ থাকবেন কেমন? একটা কথা আছে, পেট ভালো যার দুনিয়া ভালো তার। এখন এই আমাশা নিয়ে আমি ছোট্ট তিনটা পরামর্শ দেব। এই পরামর্শ তিনটা যদি মানতে পারেন, আমি বিশ্বাস করি আপনি আমাশার সমস্যা ঘরোয়াভাবেই চলে যাবে, কোনো ওষুধ লাগবে না। এক নম্বর পরামর্শ হচ্ছে কাঁচকলা। বাজারে যাবেন, যে কলাটা তরকারি হিসেবে রান্না করে খাওয়া হয়, আমাদের নাটোরের ভাষায় বলে আনাজি কলা। তো এই কাঁচকলাটা আপনার এনে এটা ভর্তা করবেন, ভর্তা করে সকালে, রাতে, দিনে অবশ্যই দুই বেলা খাবেন। যদি আপনার ভর্তা খেতে সময় না পান তাহলে যেটা করবেন, কাঁচকলা কুচি কুচি করে কেটে রাতে ভিজিয়ে রাখবেন, সকালে কলাটা ফেলে দিয়ে শুধু পানিটা খেয়ে নেবেন। এইভাবে বেশি না, এক মাস খান, ইনশাল্লাহ অল্প কিছুটা খরচ হবে হয়তো, কিন্তু আপনার আমাশা ইনশাল্লাহ চলে যাবে। 2 নম্বর হচ্ছে চা পাতা। চা পাতা সম্পর্কে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। অনেক ভাই আছে যে দেখা যাচ্ছে যে এই কলা ভেজানো পানি খেতে পারতেছেন না, তারা বাজার থেকে চা পাতা কিনে নিয়ে আসবেন, 3 আঙ্গুলের এক চিমটি যতটুকু উঠে চায়ের লিগার বা দানাটা মুখে দিবেন, কুসুম গরম পানি দিয়ে সকালে একবার, রাতে একবার, দিনে দুইবার খাবেন। এইভাবে আপনি যদি এক মাস খান ইনশাল্লাহ আপনি আমাশার সমস্যা চলে যাবে। খুব সহজ না? আর লাস্ট পরামর্শ হচ্ছে আপনার আমাশা রোগীর জন্য এটা খুব ইফেক্টিভ হবে, সেটা হচ্ছে ফিটকারি। আমরা সেলুনে যখন সেভ করতে যাই দেখি অনেকের কেটে গেলে এটা লাগায় দেয় বা সেভ করার পর নর্মালি লাগিয়ে দেয় ফিটকারি। তো ফিটকারি কিন্তু আসলে মুখে দেওয়ার জন্য বা সেভ করার জিনিস না, এটা আসলে অ্যান্টিসেপটিক, এজন্য কেটে গেলে দিলে ভালো হয়। এটা কিন্তু পেটের ক্ষতর জন্য, পেটের ইনফেকশনের জন্য, আমাশার জন্য খুবই কার্যকরী। এটা কিন্তু একটা ঔষধ। এটা কিভাবে খাবেন? এটা আপনি 200 গ্রাম কিনে নিয়ে আসবেন, 50 টাকা কেজি, 200 গ্রামের দাম 10 টাকা বা 15 টাকা নিতে পারে। ব্লেন্ড করে গুঁড়া করে নেবেন। ভাত খেতে বসেন বা আপনি যখন পানি খাওয়ার ইচ্ছা হবে তখন এক গ্লাস পানিতে এক চামচ দিয়ে, যেহেতু ব্লেন্ড করা পাউডার, গোলায় আপনি সাথে সাথে খেয়ে নেবেন। দেখবেন আপনার এটাও মোটামুটি 20 থেকে 25 দিন বা সর্বোচ্চ এক মাস খাইলে আপনার আমাশা ভালো হয়ে যাবে। এখন এর পরেও যাদের আমাশা ভালো হবে না বা হচ্ছে না বা খাওয়া সম্ভব না, আপনি ব্যস্ত মানুষ, এই নিয়মগুলো মানতে পারবেন না, তাদের জন্য তো আমাদের ব্যবস্থা আছে। তাদের জন্য আমরা স্পেশালি গাছগাছালি দ্বারা ওষুধ তৈরি করে দিয়ে থাকি, যেটাকে আমরা বলি হচ্ছে আমাশার ডোজ। এখানে আমরা হালুয়া বানিয়ে দিয়ে থাকি কাস্টমারদেরকে। দুইটা হালুয়া দেওয়া হয়, যেটার ওজন হচ্ছে 1 কেজি। দুইটা হালুয়া আপনি খেতে পারবেন প্রায় 40 দিন, ঠিক আছে। আর দেওয়া হবে হচ্ছে বড়ি, বিভিন্ন গাছগাছালি দিয়ে আমরা বড়ি তৈরি করে দিব। যেহেতু আমরা কবিরাজি করি, আমরা জানি যে কোন গাছ দিলে আপনার আমাশা ভালো হবে। গাছগাছালি দ্বারা আমরা ছোটো ছোটো বড়ি তৈরি করে দিব। সর্বশেষ হচ্ছে আপনাকে ভেষজ পাউডার দেব। ভালো আপনি হবেনই, তার মানে আপনি হালুয়া দিচ্ছি, বড়ি দিচ্ছি, পাউডার দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু আমাশা ভালো করার জন্য বিশেষভাবে তৈরি করা। তো এই প্যাকেজটা যদি কেউ নিতে চান, মাত্র 1600 টাকা খরচ হবে। একদম নারীর থেকে আল্লাহর রহমতে আমাশা ভালো হয়ে যাবে। যারা আমাশার কষ্টে বা আমাশা নিয়ে খুব টেনশনে আছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, আমাদের লাস্ট ইনশাল্লাহ এটা খেয়ে দেখতে পারেন। আমি বিশ্বাস করি আপনার নারীর থেকে আমাশা বা আইবিএস সমস্যা চিরদিনের মতো ইনশাল্লাহ বিদায় নেবে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন, আমার সাথে কথা বলবেন, প্রয়োজনে ভিডিও কলও দিতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে। বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্টটি ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।